সাকসেস আমি আজকে হয়তো আগের দিন ঠাকুমাদের পেয়েছিলাম, তারাও খাওয়ানোর জন্য। এই যে ঠাকুমার কাছ থেকে দশ টাকা চেয়েছিলাম, দশ টাকাই হাতে তুলে দিল আমার। এবার আমি খাওয়াবো ঠাকুমাকে কি। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন একটু বেরোবো, আর কোথায় যাব কেন যাব সেইটা গেলেই বুঝতে পারবে, তো সঙ্গে থেকো। আমরা দুইজনেই যে বেরিয়ে পড়েছি, চলো ঘুরে আসি। আমরা বাড়ির থেকে বেরোনোর পর আমি পাঁচপোতায় কোনোদিন আসিনি, তো আজকে প্রথম এলাম। তারপরে একটা মহিলার কাছে শুনলাম যে দিদি পাঁচপোতা কোন দিকে? ওই মহিলা এত বাজে মহিলা, মানে একদম নশ্বর মহিলা। মহিলা আমাকে পুরো কি করেছে, পনেরো কুড়ি কিলোমিটার ঘুরিয়ে দিয়েছে। এই দেখো আমরা মেলাতে প্রায় পৌঁছে গেছি। মেলাটা কোথায়? সামনের দিকে হয়তো, চলো যাই। আমরা পাঁচপোতা বাজারে শুনতে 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 এসে গেছে, আর আসতেই প্রায় লেগেছে আমার এক ঘন্টা এদার ওদার ঘুরে ঘুরে।
বলেন কি?
মেলার ভিতরে গিয়ে তারপরে তোমাদের মেলাটা দেখাই। তো মেলার পাশে আমরা একটা বাড়িতে আর কি গাড়ি রেখে গেলাম, আর আমরা এখন মেলা দেখাবো। চলো, তুমি ভালো আছো? আমরা এখন তোমাদের চেষ্টা করব একটু মেলাটা পুরো কভার করে দেখানোর চেষ্টা করবো। চেহারাটা দেখো কি অবস্থা। তো চলো আমরা একটু তোমাদের কাছে মেলাটা পুরো শেয়ার করি। আর এটাও মতুয়া মেলা, তাই তো? এটাও মতুয়া মেলা। চলো ভিতরের দিকে যাওয়া যাক। মেলাতেও যাব আর ভিতরের দিকটাও তোমাদের দেখাবো। চলো একটু মাতম দেখাই। এটা পাঁচপোতাতে হচ্ছে, আর এটা আমি পুরোটা কভার করব ভিতরের দিকতে গিয়ে।
ভিতরে রাস্তায় গাড়ি ঘোড়ার জন্য পুলিশ সেইখানে রাখা আছে, মানে পুলিশটা দাঁড়িয়ে আছে। আর চলো ভিতরের দিকটা এবার গিয়ে আমি তোমাদের কাছে একটা জিনিস দেখেই আসছি, কথা বলতে গেলে অনেকটা ভিতরে আর আমি এই ভিড়ের ভিতর থেকে তোমাদের চেষ্টা করলাম দেখানোর। আর চলো এখান থেকে বাইরে বেরিয়ে যাই। কেমন লাগছে সবার? ভালো লাগছে? চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। আর আমি জানি না, সত্যি সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ, জানি না সাউন্ড কিভাবে ক্লিয়ার হতে পারে। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছুটুক না।
অনেক মতুয়ার দল দেখালাম, আর দারুণ দারুণ দল, কি বলবো, যেভাবে চেষ্টা করেছি তোলার জন্য কষ্ট করেই তুলেছিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এবার একটু মেলা ঘুরবো। বাঁধনের মুখ দেখে বুঝতে পারছো যে মুখ শুকিয়ে গেছে, কিছু খেতে হবে, তাই তো?
কেন?
কি না ভালো লাগে না।
কিছু খেতে হবে তো? না, বাঁধন মেলার ভিতরে কিছু খাবে না। চলো মেলার ভিতরে যাওয়া যাক। মতুয়ার দল একদিকে উঠছিল মন্দিরের সামনে, আর পিছন দিকটায় মেলা। আর এই মেলাতে ঘুরবো, তারপরে মেলা পয়সা আনিনি, সবার কাছ থেকে চেয়ে খাবো, যে যা দেয় সেটাই খেয়ে তারপরে বাড়ি যাব।
আপনার বুদ্ধি ভালো।
তো চলো দেখি কি খেতে পারি। মেলার ভিতরে অনেকে অনেক কিছু খাচ্ছে, কিন্তু তাদের কাছে আহ দেখলাম চেয়েছে, কেউ একটু বলে না যে খাবা।
অং বং ভালো জানে।
সবাই খাচ্ছে আর আমাকে দেখে দেখে হাসছে।
ইস, মিথ্যে কথা।
বাঁধন একটু আগে খাসির মাংস খেয়ে এসছে তো, এই জন্য বাঁধনের কোনো আর ইয়ে লাগছে না। তো চলো দেখি একটু ট্রাই করি কার কাছ থেকে চেয়ে যদি কিছু খেতে পারি। ভাবছি একটা বোতল নেবো, জলের বোতল, চেষ্টা করছি, দেখি যদি ভালো পাই তাহলে নেব। আমার পিছনে দোকানটা, বোতলটা দেখবো, যদি ভালো লাগে তাহলে বোতল নেব। ও কাকা, ওই বোতলটা একটু দেখান তো। হ্যাঁ, ওর থেকে হ্যাঁ একশো কুড়ি কটা? একটা। একটু দেখান তো। একশো কুড়ি টাকা একটা। তো আমি বোতলটাকে দেখি তারপরে দেখছি। আমার আবার মুখ লাগিয়ে খাওয়ার অভ্যাস তো, এই জন্য আমি একটু মুখ মোটাগুলো দেখছিলাম, তো এইখানে নেই, তো তার জন্য বোতল নিতে পারলাম না। চলো সামনের দিকে যাওয়া যাক। পিছনে একটা খেলনা দেখাচ্ছি, পিছনে ওইটায় বাঁধন খেলবে মনে হচ্ছে, বাঁধন উঠে খেলবে। বাঁধনকে চেষ্টা করবো এই জায়গায় ইয়ে করার জন্য, মাউস, মিকি মাউস না কি বলে ওইখানে। তো চলো একটু ট্রাই করি যে বাঁধনকে তোলা যায় নাকি,
আমাকে প্রত্যেকবারই ওঠায়, স্বপ্নে উঠি,
আচ্ছা।
কোনো সময় বাস্তবে উঠি না।
বা বাঁধনকে নেবে কিনা আমি আগে শুনে দেখি। ও কাকা, একে নেবা? একে একে
টাকা আমি নেই।
বলো এসব চলে না।
ওদের বয়সটা একটু কম আছে, আর একটু বয়স হলে তারপর তুলবো।
হ্যাঁ ঠিক।
কই তুই? ওপেন বললো তোর বয়স কম আছে নাকি?
খতম।
তুই এইবারে ফিটারে দুধ খাবি বাড়ি গিয়ে, খাসির মাংস আর খাবি নাই বেটা।
সঠিক বলেছেন।
দিল না বাঁধনকে। চলো ভাবছি এতেও উঠা যাবে না বাঁধনের, ওতেও উঠা যাবে না, বাঁধনের উঠার মতো এখানে কিচ্ছু নেই। গ্রামের মেলা তো সুন্দর, একদম মাটিতে বসে গেছে সব। দেখো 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 কত সুন্দর লাগছে দেখতে। আমার পিছনে দেখো মেলাটা, দারুণ লাগছে মেলাটা দেখতে, ঠিক আছে। ভাবছি দেখি কারো কাছ থেকে চাবো, চেয়ে খাবো, দেখবো কেউ দশটা টাকা দেয় নাকি। মেলার এই পাশটায় চলে আসি, এইখানে শুধু এই যে ঢাক ঢোল, তারপরে বাড়ির যত আসবাবপত্র এইদিকে আছে, কুলো আছে, তারপরে কি হামা এইগুলো, তারপরে আছে পাখা, যত রকমের এই সাইডটায় আছে সব বাড়ির আসবাবপত্র, দা কাশি ছুরি সব আছে এইখানে। যখন বাঁধন বিয়ে টিয়ে করবে মেলার থেকে এইসব কিনে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব কিছু ব্যবস্থা করে রেখে দিয়েছে দা কাছির। তো চলো এখন মেলার ভিতর দিকটা একটু যাই। এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, আমরাও বাড়ির দিকে যাবো আস্তে আস্তে। সবকিছু দেখালাম। আর মেলাটা কদিন কি থাকবে আমি জানি না। এক ও বর্দা, মেলাটা কদিনের?
এটা তো আরো দুদিন আগে থেকে শুরু হয়েছে মেলা।
দুদিন আগের থেকে মেলাটা চলছে, আর কদিন চলবে?
হ্যাঁ হ্যাঁ, এখনো তো আরো দুদিন চলবে অনুষ্ঠান।
ও আরো দুই দিন তাহলে মেলা চলবে দাদা বলছে। অলরেডি দুদিন আগে শুরু হয়েছে, আমরা তো জানি না। আমাদের খবর দিয়েছিল নিপাদি, তার জন্য আমরা মেলাতে আসতে পেরেছি। যারা মেলাটা দেখতে চাও, পাঁচপুতা বাজার, এইখানে হচ্ছে হরি মেলা হচ্ছে, অনেক বড় মেলা, সবাই চলে আসতে পারো। মেলার এই পাশটা আছে যত রকমের খাবার, এই পাশটাতে চাউমিন, এগরোল, মুগলাই, নানা রকমের খাবার, এই দিক দিয়ে ফুচকা সবাই খাচ্ছে। আহ তো ওই সাইডটা জিনিসপত্র ছিল, কসমেটিক বগেরা সবকিছু, আর এই দিকটায় খাবারের মেলাটা অনেক বড়। তো চলো দেখি, আমি যদি একটু সুযোগ পাই তাহলে দেখছি কি করে করা যায়, সেটাই ভাবছি। এখনো মেলাতে চেয়ে খাওয়ার মতো লোক পাইনি যে কার কাছে একটু চাবো। ভাবছি ঠাকুরমার কাছে চেয়ে খাবো, যদি ঠাকুমা খাওয়ায় তাহলে তো ঠাকুমা একদম হরে কৃষ্ণ।
এইটা কি কোনো কথা?
তো আমি ট্রাই করছি কোনো ঠাকুরমাকে যদি আমি পাই তাহলে ঠাকুরমার কাছ থেকে আমি চেয়ে খাবো। আমার বাড়ি চাঁদপাড়া, বলছি আমাদের দশটা টাকা দিলে মিষ্টি কিনে খাবো। দেখো যদি থাকে তাহলে দশটা টাকা দিলে মিষ্টি কিনে খাবো। ভালো আছে।
সাকসেস আমি আজকে, হয়তো আগের দিন ঠাকুমাদের পেয়েছিলাম, তারাও খাওয়ানোর জন্য। এই যে ঠাকুমার কাছ থেকে দশ টাকা চেয়েছিলাম, দশ টাকাই হাতে তুলে দিল আমার। এবার আমি খাওয়াবো ঠাকুমাকে কি। চলো ঠাকুমা, আমাকে দিতে হবে, তুমি চলো। এবার তুমি কি খাবা সেইটা, আমি তোমার নাতনি। বড় মিষ্টির দোকান আর নেই এই মেলাতে, ছোট মিষ্টির দোকান। তো অনেক রিস্ক নিয়েই আমি ভাবছিলাম যে আমি ভাবছিলাম যে কার কাছে যাবো কার কাছে যাবো, হঠাৎ অ্যাটাক করে দিয়েছি ঠাকুমাকে। ঠাকুমা বলার সাথে সাথেই দশ টাকা বের করে দিয়েছে আমাকে, আর আমি ভীষণ ভাবে খুশি। তো যখন ঠাকুমা আমাকে দশ টাকা দিতে পারে, ঠাকুমাকে কেন আমি মিষ্টি মুখ করাতে পারবো না? তো চলো, এটা শুধু আশীর্বাদ, বাস এইটুকুনি, ঠিক আছে। এক এক চলো আবার একটু টার্গেট নিই, কাউকে পাই কিনা, খাবার খেয়ে দেখি কিছু খাওয়াই কিনা। মেলাতে
আরে আমাদেরও উঠে যাচ্ছে, আমিও অনেক করেছি মেলায়। আজকে আমার ক্যামেরাম্যান আছে।
দশ টাকা এবার কি আসে সেইটা দেখো। বাজারে যা আছে কি খাবে, খাবে নিয়ে যাবে, সাথে কি এই যে গজা জিলাপি আছে গরম গরম, কি নিবা? জিলাপি পাঁচশো জিলাপি দাও তো। Thank you. আমি আজকে সাকসেস, এইবার ট্রাই করব কোনো মেয়েদের কাছ থেকে যদি কিছু চেয়ে খেতে পারি।
এটা কি ধরনের পাগলামি?
চেয়ে মানে সাকসেস হয়েছে, সবাই দশ টাকা করে আমাকে দিয়েছে। এবার কোনো মেয়েকে ধরবো আর মেয়েকে গিয়ে বলবো যে আমাকে দশটা টাকা দাও। অ্যাকচুয়ালি আমাকে এরা চেনে, আর যারা আমাকে চেনে তারা কখনো কেস করবে না। আমি আর একজন ট্রাই করবো টাকা চেয়ে, যদি সাকসেস হই ভালো কথা, না হলে সিধা বাড়িতে। চলো।
অ্যাকচুয়ালি অনেকগুলো বাচ্চার ভিতরে যখন কোনো আর একটা ছেলে বাচ্চা আসে তখন অ্যাটিটিউড এমনিই দেখায়। তো হয়তো ছোট ছোট বোনদের পেয়েছিলাম, তো আমি টার্গেট নিয়েছিলাম যে যদি আমাকে দশ টাকা হেল্প করে, কিন্তু ওরা হয়তো ভয় পেয়ে গেছে, ব্লগ দেখে না, এরকমই ব্যাপার। তো চলো আমি আর ট্রাই করছি না, যদি কাউকে পাই মিষ্টি খাইয়ে বাড়ি যাব। অনেকক্ষণ ধরে আমরা মেলাতে ঘুরছিলাম, তারপরে সবার সাথে একটু মজা করলাম, তারপরে মেলাটা দেখলাম সুন্দরভাবে। মেলাটা দেখে এইবার পুরো ঘোরাঘুরি করছি মেলাটা। এবার লাস্টে এসে কটা বাচ্চার সাথে দেখা হলো, দেখলে তোমরা। ফাইনালি আমরা এখন বাড়ি যাব। আর আমাদের স্কুটিটা রেখে দিয়েছিলাম, এই দিদিটার বাড়িতে রেখে দিয়েছিলাম, এখন স্কুটিটা চেয়ে নিলাম, কেন না বলে নেওয়া যায় না। তো এখন স্কুটি নেব আর সিধা বেরিয়ে যাবো। বাড়ির রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, রাস্তাতে একটা দাদার সাথে দেখা হলো, সে দাদা আবার কি করছে, শ্বশুর বাড়ির রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। ওই যে দাদা।
আচ্ছা।
তো দাদারে শ্বশুর বাড়ির রাস্তায় ছেড়ে দেবো। আর আস্তে আস্তে দেখো কার দোকানে চলে এসেছি, গৌতম দার দোকানে। এটা হচ্ছে গৌতম দার দোকান। কারো যদি পার্টসপত্র খারাপ হয়ে যায় সিধা চলে আসবে এখানে, তোমাদের ঝালাই করে দেবে।
বলেন কি?
পাঁচপোতা থেকে মেলা দেখে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাকে খাইয়ে দাইয়ে তারপরে বেগুন গাছে একটু পিস মানে ওইখানে খুঁড়ে টুড়ে বেগুন গাছের গোড়াগুলো ওতে জল দিলাম। জল দিয়ে আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। আর বাঁধন ওই যে এখন বসে বসে ইন্দা কুড়ে কুড়ে গন্দা এক্সপার্ট করছে।
শয়তানের।
কি দেখাচ্ছিস? চিকেন। বাবা, তো এখন খাবে, খেয়ে দিয়ে একদম রেডি হয়ে ঘরে আসবে। ঠিক আছে, তুই তাহলে রেডি হয়ে ঘরে আসবি। হ্যাঁ, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।